হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও আলোচনা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়েদ খান ও শবনম বুবলি। শোনা যাচ্ছে জায়েদ খান এতটাই জেদ নিয়ে বুবলির পেছনে লেগেছেন যে তিনি তার দাবি পূরণ না হওয়া পর্যন্ত বুবলির পিছন ছাড়বেন না। তার একটাই দাবি, বুবলিকে বিয়ে করেই তিনি সুখী হবেন। শিল্পী সমিতির নেতা হিসেবে সুপরিচিত জায়েদ খান তার পেশাদারিত্বের বাইরে ব্যক্তিগত জীবন নিয়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকে। সম্প্রতি বিভিন্ন গুঞ্জন রটে তিনি বুবলির প্রতি বিশেষ আগ্রহী হয়ে উঠেছেন, এমনকি বুবলিকে তিনি অনেক বেশি ভালোবেসে ফেলেছেন। জায়েদের ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে তিনি বুবলিকে বিয়ে করার কথা সরাসরি অনেককেই জানিয়েছেন। এমনকি এই বিষয়ে তিনি এতটাই জেদ করছেন যে বুবলি যদি তাকে বিয়ে না করে তিনি কোনো মতেই শান্ত হয়ে উঠবেন না। বিশ্বস্ত সূত্র বলছে বুবলি শুরুতে এই প্রস্তাবকে পাত্তা দেননি, তবে জায়েদের কাছ থেকে তিনি প্রতিনিয়ত চাপ এবং বিভিন্ন সময় বিশেষ বার্তা পেয়েছেন এবং এই নিয়ে তিনি ভাবছেন। যদিও বুবলি নতুন বিয়ে করেছে, এরপরেও বুবলির পিছন ছাড়ছেন না জায়েদ খান। জায়েদ খানকে এক টক শোতে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বুবলি সত্যি একটি অসাধারণ মানুষ, তাকে যদি আমি আমার নিজের জীবনে পাই আমি ধন্য হয়ে যাব, এজন্যই আমি তাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছি। জায়েদ খান প্রকাশ্যে অবশ্য এই বিষয়ে মুখ খুলতে চান না তেমন একটা, তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে তিনি বুবলির প্রতি আগ্রহ প্রকাশ করেছেন, কারণ বুবলি তার কাছে যথেষ্ট স্নিগ্ধ, সুন্দর একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবে মানানসই। এমনকি জায়েদ খান মনে করেন বুবলি যদি তার জীবনে আসে তাহলে তার জীবন নাকি সত্যিই পাল্টে যাবে। অন্যদিকে বুবলি একেবারে ভিন্ন অবস্থানে রয়েছেন। জানা গিয়েছে জায়েদের এই জেদের কারণে বুবলি বেশ বিরক্ত এবং তিনি ব্যক্তিগত জীবন নিয়ে এতটাই বিরক্ত হয়ে পড়েছেন যে এইসব আর সহ্য হচ্ছে না তার। এক ঘনিষ্ঠ সূত্র জানায় বুবলি এখন নিজের সন্তান এবং ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, আর তার নতুন বিয়ে হওয়ার পর সে এখন ঢালিউডের প্রাঙ্গণ থেকে দূরেই থাকতে চায়। আর এই সময়ে জায়েদ যা করছে তা তার কাছে অসহ্য বলেই মনে হচ্ছে। বুবলি ও জায়েদের এই ঘটনা নিয়ে ঢালিউডের অনেকেই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ কেউ বলছেন এটি নিছক একটি গুঞ্জন, আবার অনেকেই মনে করছেন এই ঘটনার পিছনে সত্যতা অবশ্যই আছে। অনুরাগীদের মধ্যে এই বিষয়টি নিয়ে মিশ্র মত রয়েছে। বুবলিকে সমর্থন করে অনেকেই বলছেন তার ক্যারিয়ার এবং ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান করা উচিত আর তাকে একা ছেড়ে দেওয়া উচিত। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।